বরিশাল বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে অল্প কিছুক্ষণ আগে হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্রের এমসিকিউ অংশের এখন আমরা গ সেটের সমাধান করব। তো তোমরা যারা গ সেট পেয়েছো তোমরা কিন্তু সহজে এখান থেকে উত্তরগুলো মিলাতে পারবে, কিন্তু যারা আজকে পরীক্ষায় গ সেট পাওনি, ক সেট, খ সেট ও ঘ সেট পেয়েছো, তাদেরকে প্রশ্নগুলো পড়ে সেখান থেকে সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা প্রশ্নগুলো সমাধান করি। এক নং কোশ্চেন, নিচে কোনটিকে সকল বইয়ের রাজা বলা হয়? খ হচ্ছে খতিয়ান। দুই নং প্রশ্ন, নিচে কোনটি মূলধন জাতীয় প্রাপ্তি? গ হচ্ছে পুরনো কম্পিউটার বিক্রয়। তিন নম্বর প্রশ্ন, আসমা এন্টারপ্রাইজে দুই হাজার চব্বিশ সালে শেয়ারে বিনিয়োগ থেকে প্রাপ্তি পঞ্চাশ হাজার টাকা, যার মধ্যে দশ হাজার টাকা দুই হাজার তেইশ সালের, এক্ষেত্রে মুনাফা জাতীয় আয় কত টাকা? উত্তরটি হবে গ অপশন চল্লিশ হাজার টাকা। চার নম্বর প্রশ্ন, অফিসের জন্য ল্যাপটপ ক্রয় ষাট হাজার টাকা, লেনদেনটিতে কোন কোন হিসাবটি প্রভাবিত হয়েছে? উত্তরটি হবে ক নম্বর অপশন, সম্পদ বৃদ্ধি এবং সম্পদ হ্রাস। পাঁচ নং প্রশ্ন, নিচে কোনটি ক্রয়ের জন্য অফিস সরঞ্জাম হিসাব ডেবিট হবে? সঠিক উত্তরটি হচ্ছে খ নম্বর অপশন, ফটোকপি মেশিন। ছয় নং প্রশ্ন হচ্ছে, অরা ব্রাদার্সের নিকট হতে পণ্য বিক্রয় বাবদ চেক প্রাপ্তি বিশ হাজার টাকা, এর সঠিক জাবেদা নিচে কোনটি হবে? ক নম্বর অপশন সঠিক উত্তর, ব্যাংক হিসাব ডেবিট এবং হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, দীর্ঘমেয়াদী দায় কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ঘ নম্বর অপশন, ঋণপত্র। আট নং প্রশ্ন, নিচে কোনটি বিক্রয় উপরিব্যয়? ক নম্বর অপশন সঠিক উত্তর, শোরুম ভাড়া। নয় নং প্রশ্ন, পারিবারিক তহবিল আর্থিক অবস্থার বিবরণীতে কি হিসাবে দেখানো হয়? ক দায়। দশ নং প্রশ্ন, ব্যাংক হিসাবটির সমাপনী উদ্ধৃত হবে কত টাকা? গহ নম্বর অপশন সাতাইশ হাজার টাকা। এগারো নং প্রশ্ন, হিসাবটি থেকে জানুয়ারি মাসে প্রকাশ পায়? সঠিক উত্তরটি হচ্ছে ক নম্বর অপশন এক ও দুই। বারো নং প্রশ্নটি হচ্ছে, প্রত্যক্ষ কাঁচামালের উদাহরণ হলো? সঠিক উত্তরটি হচ্ছে ঘ নম্বর অপশন এক, দুই ও তিন। তেরো নং প্রশ্নটি হচ্ছে, একজন গায়কের পরিবারের মুনাফা জাতীয় ব্যয় নিচে কোনটি? ক নম্বর অপশন হচ্ছে আয়কর। চোদ্দ নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিচে কোনটির মাধ্যমে প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব? খ নম্বর অপশনটি সঠিক উত্তর, ব্যয় নিয়ন্ত্রণ। কেন হিসাব রাখার প্রয়োজনীয়তা অপরিসীম? সঠিক উত্তরটি হচ্ছে ক নম্বর অপশন, আর্থিক সচ্ছলতা বৃদ্ধির জন্য। ষোলো নং প্রশ্নটি হচ্ছে, মিতু ট্রেডার্সের অভ্যন্তরীণ লেনদেন নিচে কোনটি? গ নম্বর অপশনটি সঠিক উত্তর, স্থায়ী সম্পদের অপচয় ধরা হলো আট হাজার টাকা। সতেরো নং প্রশ্ন হচ্ছে, ঐতিহাসিক ঘটনা সম্পর্কীয় লেনদেন কোনটি? ক নম্বর অপশনটি সঠিক উত্তর, অনাদায়ী পাওনা সঞ্চিতি। আঠারো নং প্রশ্নটি হচ্ছে, মোহনা ট্রেডার্স তার কর্মচারী শিহাবকে দশ হাজার টাকা বেতন প্রদান করেন, লেনদেনটি মোহনা ট্রেডার্সের কোন দলিলে লিপিবদ্ধ লিপিবদ্ধ করবে? সঠিক অপশনটি হচ্ছে খ, ডেবিট ভাউচার। উনিশ নং প্রশ্নটি হচ্ছে, মিনু খাতুনের সমাপনী মূলধনের পরিমাণ কত? সঠিক উত্তরটি হচ্ছে খ নম্বর অপশন নব্বই হাজার টাকা।
বিশ নং প্রশ্ন হচ্ছে মিনু খাতুনের ব্যবসায়ের মুনাফার পরিমাণ কত? সঠিক উত্তরটি হচ্ছে ঘ নম্বর অপশন পনেরো হাজার টাকা। একুশ নং প্রশ্নটি হচ্ছে হিসাব চক্রে কোন ধাপে হিসাব ধাপগুলোর ডেবিট ক্রেডিট তারিখের ক্রমানুসারে লিপিবদ্ধ করা হয়? গ নম্বর অপশন সঠিক উত্তর জাবেদাভুক্তকরণ। বাইশ নং প্রশ্নটি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের মাধ্যমে কোনটি অর্জিত হয়? সঠিক অপশনটি হচ্ছে গ সম্পদ। তেইশ নম্বর কোশ্চেনটি হচ্ছে একটি ব্যবসায়ের চালিকা শক্তি নিচে কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর অপশন নগদ অর্থ। চব্বিশ নম্বর কোশ্চেনটি হচ্ছে নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ হয়। সঠিক অপশনটি হচ্ছে গ দুই ও তিন। পঁচিশ নং প্রশ্নটি হচ্ছে জায়েদের নিকট থেকে দশ হাজার পাঁচশো টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রাপ্তি লেনদেনটি তিন ঘোড়া নগদান বইয়ে দেখাতে হবে। এক ও তিন অর্থাৎ খ নম্বর অপশনটি সঠিক উত্তর। ছাব্বিশ নং প্রশ্নটি হচ্ছে নিচে কোনটি রেওয়া মিলে ডেবিট দিকে বসে? গ নম্বর অপশনটি হচ্ছে সঠিক উত্তর। সাতাশ নং প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে রেওয়া মিলের ভুলটি, এটা হবে খ নম্বর সঠিক উত্তর এক ও তিন। আঠাশ নং প্রশ্নটি হচ্ছে রেওয়া মিলে অনিশ্চিত হিসাবের পরিমাণ কত টাকা? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর অপশন দশ হাজার টাকা। উনত্রিশ নম্বর কোশ্চেনটি হচ্ছে অফিসে ব্যবহারের জন্য ঘড়ি ক্রয় করলে কোন হিসাবে লিখতে হয়? গহ নম্বর অপশনটি সঠিক উত্তর অফিস সাপ্লাই হিসাব। এবং সর্বশেষ উনত্রিশ নং প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি বিশেষ জাবেদা? গ নম্বর অপশনটি সঠিক উত্তর নগদ প্রদান জাবেদা। শিক্ষার্থী বন্ধুগণ, এই হচ্ছে তোমাদের বরিশাল বোর্ডের ত্রিশটি এমসিকিউর একশো পার্সেন্ট নির্ভুল সমাধান। শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আগামী পরীক্ষাগুলোর সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেল Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে।